আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা, খবর পড়ছি শাহিদা আক্তার। দেশে পেঁয়াজের বাজার সহনীয় রাখতে আজ থেকে সীমিত আকারে পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া হয়েছে। কৃষি মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে গতকাল এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, প্রতিদিন ৫০টি করে আইপি বা আমদানি অনুমতি ইস্যু করা হবে। প্রত্যেকটি আইপিতে সর্বোচ্চ ৩০ টন পেঁয়াজ আমদানি করা যাবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এবছরের ১ আগস্ট থেকে অদ্যাবধি যে সকল আমদানিকারক আবেদন করেছেন তারাই কেবল আবেদন পুনরায় দাখিল করতে পারবেন। একজন আমদানিকারক একবারের জন্য আবেদনের সুযোগ পাবেন। পেঁয়াজের বাজার সহনীয় রাখতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। বাঙালির গর্ব, অহংকার ও গৌরবময় মহান বিজয়ের মাস ডিসেম্বরের আজ সপ্তম দিন। ১৯৭১ সালের এই দিনে যশোর সেনানিবাস থেকে সকল পাকিস্তানি সেনা খুলনা ও ঢাকার দিকে পালিয়ে যায়। পালানোর সময় ফরিদপুরে যৌথ বাহিনীর সঙ্গে তাদের প্রচণ্ড যুদ্ধ হয়। এই দিনে সুন্দরবনের জয়মনি খালের যুদ্ধে মুক্তিবাহিনীর হাতে ২০ জন পাকিস্তানি সেনা নিহত হয়। আজকের এই দিনে সাতক্ষীরা, মাগুরা ও চুয়াডাঙ্গা জেলা এবং বাগেরহাটের মোংলা ও যশোরের কেশবপুর শত্রুমুক্ত হয়। এদিকে সাতক্ষীরা মুক্ত দিবস উপলক্ষে জেলা প্রশাসন এবং জেলা মুক্তিযোদ্ধা সংসদ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে জাতীয় পতাকা উত্তোলন, বর্ণাঢ্য র্যালি ও মুক্তিযোদ্ধা হলরুমে আলোচনা সভা। এছাড়া মাগুরা মুক্ত দিবস পালন উপলক্ষে জেলা প্রশাসন নানা কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে র্যালি, মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ, জাতীয় পতাকা উত্তোলন ও আলোচনা সভা। পরিকল্পিত পরিবার নিরাপদ মাতৃত্বের অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঝিনাইদহ মা ও শিশু কল্যাণ কেন্দ্রে গতকাল থেকে শুরু হয়েছে পরিবার কল্যাণ সেবা সপ্তাহ। সপ্তাহব্যাপী সেবা সপ্তাহে মা ও শিশুদের সেবা প্রাপ্তি সহজীকরণ এবং প্রত্যন্ত এলাকার মানুষের কাছে পৌঁছে দিতে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুবীর কুমার দাস প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক, সহকারী পরিচালক, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, মা ও শিশু কল্যাণ কেন্দ্রের মেডিকেল অফিসার ও প্রেস ক্লাবের সভাপতি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গতকাল থেকে শুরু হওয়া এই পরিবার কল্যাণ সেবা সপ্তাহ চলবে আগামী ১১ ডিসেম্বর পর্যন্ত। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষকাল ২০২৫ উপলক্ষে এক আলোচনা সভা গতকাল বাগেরহাট বহুমুখী কলেজের স্কুল মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সভায় সহিংসতামুক্ত সমাজ গড়তে শুধু প্রচারণা নয়, পরিবার থেকে শুরু করে সমাজের প্রতিটি স্তরে মানসিক পরিবর্তন সহ নারীদের দক্ষতা বৃদ্ধি ও উচ্চশিক্ষা অর্জনের উপর গুরুত্ব আরোপ করা হয়। পরে দিবসটি উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। বেসরকারি সংস্থার জেলা সমন্বয়কারী, প্রোগ্রাম অফিসার, সাংবাদিক, নারী শিক্ষক, শিক্ষার্থী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে প্রেস ক্লাব চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সভাস্থলে এসে শেষ হয়।
মেহেরপুরের গাংনী উপজেলার বিভিন্ন মসজিদের ইমাম ও সভাপতিদের এক মতবিনিময় সভা গতকাল তেঁতুলবাড়িয়া বাজারে অনুষ্ঠিত হয়। সভায় অসচ্ছল ইমামদের বিনা সুদে কর্জে হাসানা ঋণদান প্রকল্প চালুর মাধ্যমে ইমাম ও মুয়াজ্জিনদের স্বাবলম্বী করা এবং সমাজের দুস্থ মানুষকে আর্থিক সহায়তা প্রদানের বিষয়ে আলোচনা করা হয়। পরে অসচ্ছল ব্যক্তিদের মধ্যে বিনামূল্যে ছাগল বিতরণ করা হয়। জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক সিরাজুম মনির এতে প্রধান অতিথি ছিলেন। স্থানীয় ইমাম সমিতির সভাপতির সভাপতিত্বে স্থানীয় ইমাম সমিতির উপদেষ্টা, বিভিন্ন মসজিদের ইমাম, মসজিদ পরিচালনা কমিটির সভাপতি, শিক্ষক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নয়, তিনি দেশের গণতন্ত্রকামী মানুষের নেত্রী। তিনি গতকাল ঝিনাইদহের কালীগঞ্জের সরকারি নলডাঙ্গা ভূষণ স্কুল মাঠে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কোরআন খতম ও হাজারো মুসল্লির অংশগ্রহণে এক দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। সাইফুল ইসলাম ফিরোজ বলেন, বিভিন্ন ষড়যন্ত্র ও নানামুখী নির্যাতনের শিকার হয়ে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। দলমত নির্বিশেষে দেশের মানুষের চোখের জল, দোয়া ও ভালোবাসার মাধ্যমে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন। স্থানীয় দৈনিক পত্রিকার প্রধান সম্পাদকের সভাপতিত্বে উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, শিক্ষক ও নানা শ্রেণী পেশার মানুষ দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা গতকাল যশোর বেনাপোলে বিভিন্ন সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে প্রায় ৬,০৯,০০০ টাকা মূল্যের ভারতীয় সামগ্রী জব্দ করেছে। জব্দকৃত মালামালের মধ্যে রয়েছে ভারতীয় শাড়ি, কম্বল, শাল, চাদর, চকলেট, খাদ্যদ্রব্য ও কসমেটিক সামগ্রী। জব্দকৃত মালামাল সংশ্লিষ্ট কাস্টম হাউসে জমা দেওয়া হয়েছে এবং এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় মামলা দায়ের করা হয়েছে। খেলার খবর, ক্রিকেট। সাতক্ষীরা জেলা স্টেডিয়ামে বিজয় দিবস ক্রিকেট টুর্নামেন্টে গতকালের ফাইনাল খেলায় পল্লী বিদ্যুৎ সদর দপ্তর পাটকেলঘাটা দল ৩ উইকেটে পল্লী বিদ্যুৎ কলারোয়া জোনাল অফিস দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। ফুটবল। খুলনা রূপসা কাজদিয়া সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে ১৬ দলীয় অধ্যক্ষ খান আলমগীর কবি স্মৃতি ফুটবল টুর্নামেন্টে গতকালের খেলায় গোপালগঞ্জ শিফন ট্রেনিং সেন্টার একাদশ ১-০ গোলে খুলনা নর্থ ফুটবল একাদশকে পরাজিত করেছে। এদিকে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার মথুরেশপুর ইউনিয়ন ফুটবল মাঠে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টে গতকালের সেমিফাইনাল খেলায় কালীগঞ্জের শ্রীকলা অনির্বাণ সংঘ টাইব্রেকারে ৪-৩ গোলে শ্যামনগর উপজেলার ঈশ্বরীপুর স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে ফাইনালে উন্নীত হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে দুপুর ১২টা ১০ মিনিটে বাংলায়।